আপনারা সবাই দেখে হয়তো বলবেন এতগুলো কি, এগুলো কি রান্না করতেছে, আর এতগুলো পানি, আমাদের এতগুলো চাল। এটা অবশ্যই আমাদের জমির চাল। এটা অনেক সুন্দর একটা চাল। অনেক কিনা চাল হয় না, যেগুলোর গন্ধ থাকে না, হয়তো ফুটলেও রান্না করলেও হয়তো বেশি হয়ে গেছে, পানির পরিমাণটা ঠিক করে দিলেও বোঝা যায় না। কিন্তু এই চালটা অনেক অনেক সুন্দর, অনেক অনেক ভালো, এর গন্ধটাও ভালো এবং বা পোলার চাল হিসেবে এটা অনেক ঝরঝরা হয়, অনেক ভালো। এতগুলো চাল কেন করতেছে? আমার বাসায় আমার বোনের বাসার সব আত্মীয় স্বজন আসবে, দাওয়াত, এই জন্য এতগুলো পোলার চালের পোলাও হবে। পোলাও যা ভাইরাল নাম পোলাও। পোলার চালটা ভালোভাবে কষাই নিচে, গরম পানিটা আগে ফুটাই নিয়ে আলাদা করে রেখে দিছিল, সেটা উঠানোর সম্ভব না, ওই জন্য ওই যে ছোট্ট একটা ডাবু বলে না, আপনারা কি বলেন আমি জানি না, আমাদের ভাষায় ডাবু বলে। এই ডাবু দিয়ে দিয়ে পানি দিয়ে দিয়ে এটা পরিমাণ মতো একটা পানি দিয়ে চুলায় লো আছে ঢেকে দিয়ে রাখবে, আর মাঝে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিবে, মানে পোলাটা যেন ভালোভাবে ফোটে এবং হয় সুন্দর এবং মজার হয়। গ্রামের পরিবেশ আর গ্রামের খাবার মজাই আলাদা, অতুলনীয়। এটা রান্না করলে মানে পাশে কোন বাসায় দাওয়াত হচ্ছে বা কোন বাসায় এই পোলা রান্না করছে, এটা সবার নাকেই চলে যায়। এর এত গন্ধ আর এত তেজ গন্ধের বলা যায়, অনেক মজার, অনেক টেস্ট। মশলা সব রকম সাদা মশলা, দারচিনি, তেজপাতা দিয়ে গরম পানি দিয়ে আবার একটু ফুটানোর জন্য কিছুক্ষণ ওয়েট করা হচ্ছে। মাঝে মধ্যে নেড়ে দেওয়া হচ্ছে যেন নিচে যেন লেগে না ধরে। অনেকে আছে না চাল লেগে ধরে, কিন্তু এই চালটা অনেক অনেক ভালো যে লেগে ধরে না। এখন হয়ে গেছে। পেঁয়াজ ভেজে রাখা ছিল, সেটা উপরে ছড়াই দেওয়া হয়েছে।